আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন কাপাকাপি নিউজ 24, সঙ্গে আমি আছি sazzat Hossain. শুরুতেই জানাবো ব্রেকিং ও প্রধান সংবাদগুলো। গত 3 দিন ধরে পানির সাথে সম্পর্ক বিচ্ছেদ, গোসলখানাকে নিষিদ্ধ বা ডেঞ্জার জোন ঘোষণা। এদিকে অলিম্পিক লেপ মুড়ি প্রতিযোগিতায় স্বর্ণপদক জিতেছেন মফিজুর রহমান। আবহাওয়া আগামীকাল থেকে কুয়াশার চাদরে নয়, কম্বলের চাদরে মুড়ি দিয়ে থাকবে দেশ। এখন বিস্তারিত। গত 3 দিন ধরে পানির সাথে মানুষের সম্পর্ক বিচ্ছেদ। আবহাওয়া অফিস জানিয়েছে গোসলখানাকে আপাতত নিষিদ্ধ এলাকা বা ডেঞ্জার জোন ঘোষণা করা হয়েছে। এর সম্পর্কে বিস্তারিত জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের রিপোর্টার সীতেশ বাবুর কাছে। সীতেশ, আপনি কি শুনতে পাচ্ছেন? সীতেশ, হ্যাঁ সীতেশ, এখানকার পরিস্থিতি কি? পানি কি এখনো তরল আছে নাকি জমে গেছে? এ সম্পর্কে আমাদের জানাবে।
হ্যাঁ sazzat ভাই, আমি আপনাকে শুনতে পাচ্ছি, তবে কানটুপির কারণে একটু কম শুনতে পাচ্ছি। এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ। আমি দাঁড়িয়ে আছি এলাকার একমাত্র টিউবওয়েলের সামনে, যেখানে গত 48 ঘন্টায় কাউকে দেখা যায়নি। আপনি যদি দেখেন, এখানে কাউকে দেখা যাচ্ছে না। কিছুক্ষণ আগে এক যুবক এখানে ভুল করে পানি নিতে এসেছিল। এলাকার মানুষজন তাকে সাহসিকতার জন্য মেডেল দিয়েছে। আমরা এই যে একটা মানুষকে দেখা যাচ্ছে, এক চাচা, আমরা চাচার সঙ্গে কথা বলি। চাচা, আজকে শীতের পরিস্থিতি কেমন? শীতের পরিস্থিতির কি বলবো রে বাবা, শীতের দহনে তো থাকা যাচ্ছে না রে, সেই শীত। sazzat, এতক্ষণ শুনছিলেন শীতের পরিস্থিতি, এখন ফিরে যাব স্টুডিওতে।
ধন্যবাদ সীতেশ, আপনি ওখানেই থাকবেন, সাবধানে থাকবেন। এখন জানাবো খেলার সংবাদ। আজকে অলিম্পিক লেপ মুড়ি প্রতিযোগিতায় স্বর্ণপদক জিতেছেন মফিজুর রহমান। তিনি টানা 14 ঘন্টা লেপের নিচ থেকে বের হননি, এমনকি প্রাকৃতিক ডাকেও তিনি সাড়া দিচ্ছেন না, এমনই জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। অন্যদিকে ফ্যাশন জগতের নতুন ট্রেন্ড, এবছরে শীতের জনপ্রিয় পোশাক হয়ে উঠেছে হুডি টুপি। প্রেমিকেরা তাদের প্রেমিকদেরকে চিনতে পারছে না, ফলে শহরে ব্রেকআপের সংখ্যা কমে গেছে। এখন জানাবো আবহাওয়ার সংবাদ। উত্তরে হাওয়ার সাথে সাথে আগামীকাল কুয়াশার চাদরে নয়, কম্বলের চাদরে মুড়ি দিয়ে থাকবে দেশ। আগামীকাল সূর্যের দেখা পাওয়ার সম্ভাবনা ততটাই কম, যতটা মাসের শেষে আপনার পকেটে টাকা থাকার সম্ভাবনা থাকে। তাপমাত্রা নামতে পারে 2 লেপ থেকে 3 লেপ পর্যন্ত।